তো দেখো বন্ধুরা, এই দেখো মনি এখন দুপুরবেলা এইসব নিয়ে বসে পড়েছে। যেহেতু আমরা একটু বাইরেই গেছিলাম, তো সেখান থেকে এসেছি, তো মনি এটা খাওয়ার জন্যে ভীষণ বায়না করছিল, তো ওই জন্যে নিয়ে আসলাম। দেখো, তো যেহেতু বাইরে গেছিলাম একটা কারণেও, ওই জন্যে আজকে লং ভিডিও আমি দিতে পারছি না। তো যেহেতু ঘরেও আমাদের লোহার গ্রিলেও কালার প্রাইমার হচ্ছে আর কি, কালার বলা যায় না, প্রাইমার হচ্ছে, তো ওই জন্যে আমরাও একটু এই সুযোগে বাইরে গেছিলাম আর সেখান থেকে চলেও এসেছি। আর এসে দেখো তো মনির সঙ্গে একটু আড্ডা দিচ্ছি, আর এই খাবারগুলো ও দেখে তো ভীষণ ওর মজা লাগলো। আগে ও যখন অনেক ছোট ছিল না, তখন আর কি কিনে দিয়েছিলাম এরকম দেখে, তখন তো অনেক ছোট ছিল, বুঝতে পারতো না, তো মা দাও মা দাও করতো, তো দিয়েছিলাম, ভালো লাগে না কিন্তু তবু ওই চোখের একটা নেশা বলা যায় বাচ্চাদের, তো সেই নেশায় নিয়ে নিয়েছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার এই ছোট্ট ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখনও কিন্তু আমি চানও করিনি জানো, মানে চান না করেই সকালবেলা, যেহেতু আজকে আমার চান হয়নি, তো মনির সঙ্গে একটু আড্ডা মারছি। আর আড্ডা মারছি তার কারণও আছে জানো তো, যে আজকে অনেক গতকালের ভাত বেঁচে আছে, তো সেগুলো আর কি জল দিয়ে রেখে দিয়েছি, তো খাওয়ার সময় ওগুলোকে গরম করে নেব এটাই ভেবে নিয়েছি, তো ওই জন্যে আরোই আড্ডা দিচ্ছি। আর এখন দেখো বিকালবেলা, যেহেতু বাবু এসে খাবে যে স্কুল থেকে, তো ওই জন্যে ভাত দেখো আমি ফ্রায়েড রাইস তৈরি করছি, অলরেডি হয়েও গেছে প্রায়। তো এই দেখো বিনস গাজর দিয়ে আর ডিম দিয়েই তৈরি করেছি দেখো। তো রাতের বেলা এটাই হবে, আর বাবু এসে খাবে। তো আমাদের চারজনের হয়ে আরও বেশি হয়ে যাবে, তো একটু করে নিলাম। আর এর আর এর সঙ্গে যে আমরা খাবো বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকের রাতের ডিনার। তো আগে ভাগেই করে নিচ্ছি, না হলে রাতের দিকেই বানাতাম। তো যেহেতু দুপুরে রান্না করেনি, আমরা ওই গতকালের ভাত খেয়ে নিয়েছি, তো ওই জন্যে আর কি বাবু এসে খাবে স্কুল থেকে, তো ওই জন্যে বেলা থাকতেই আর কি করলাম ফ্রায়েড রাইসটা। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো লম্বা চালের ভাতও নয়, এটা মোটা চাল, সাধারণত আমরা এটা খেয়েই থাকি। তো তোমরা দেখে অনেকটা বুঝতেও পারবে। এই দেখো, তো বেশ ভালো লাগে, খারাপ কিছুই লাগে না। আর ভেবেছিলাম যে একটু আলুর দম বানাবো, কিন্তু আর ভালো লাগলো না জানো তো। এখনও মানে বিকাল হয়ে গেছে, তবু কিন্তু এখনও আমার চান হয়নি যদিও। তো যেহেতু ঘরে না এই গ্রিলগুলোকে প্রাইমার করছে, তো ওই জন্যে চারিধারে সব অগোছালো হয়ে আছে, সেগুলোকে পরিষ্কার করব, করে সন্ধ্যা হয়ে যাবে।